নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বিহারে খসড়া ভোটার তালিকায় নাম নেই সে রাজ্যে বিরোধী দলনেতা তেজস্বী যাদবের। শনিবার একটি সাংবাদিক বৈঠক করে নিজে এই কথা জানিয়েছেন তিনি। লালু প্রসাদ যাদবের পুত্র জানিয়েছেন, কমিশনের অ্যাপে ভোটার কার্ডে থাকা এপিক নাম্বার দিয়ে নাম খোঁজার চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু বারবার লাল কালির লেখা স্ক্রিনে ভেসে উঠেছে, জানান দিচ্ছে এই সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তারপরেই খানিক বিদ্রুপের সুরে তিনি বলেন, ভোটার তালিকায় আমার নিজেরই নাম নেই, এই পরিস্থিতিতে আমি ভোটে লড়ব কিভাবে? কমিশনের অভিযোগের ভিত্তিতে মুখ খুলেছে কমিশন। তেজস্বীর দাবি খারিজ করে কমিশন জানিয়েছে, ক্রমিক নাম্বার চারশো ষোলোতে তেজস্বীর নাম রয়েছে, তাই তেজস্বীর দাবিকে মিথ্যে বলে জানানো হয়েছে কমিশনের তরফে। কমিশনের দেওয়া তালিকায় তেজস্বীর এপিক নম্বর আর এ বি শূন্য চার পাঁচ ছয় দুই দুই আট। অন্যদিকে সাংবাদিক বৈঠকে তেজস্বী নিজের নিজেই জানান, তার ভোটার কার্ডে থাকা এপিক নম্বর আর এ বি দুই নয় এক ছয় এক দুই শূন্য। বিহারে বিধানসভা ভোটের আগে বিশেষ নিবিড় সমীক্ষা চালাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। শুক্রবার দুপুরে সংশোধিত খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়। ওই তালিকায় বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষের বেশি নাম। বাদ পড়া তালিকায় মৃত, স্থানান্তরিত এবং ভোটার তালিকায় থাকা একাধিক ঠিকানায় ব্যক্তিদের নাম রয়েছে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিহারে ভোটার তালিকায় প্রায় সাত কোটি নব্বই লক্ষ নাম ছিল। এসআইআর এর পর্বের পরে তা কমে সাত কোটি চব্বিশ লক্ষ নেমে এসেছে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য জানাচ্ছে, রাজধানী পাটনায় বাদ পড়া ভোটারের সংখ্যা সর্বোচ্চ তিন লক্ষ পঁচানব্বই হাজার। এছাড়া মধুবনীতে তিন লক্ষ বাহান্ন হাজার, পূর্ব চম্পারণে তিন লক্ষ ষোলো হাজার এবং গোপালগঞ্জ জেলায় তিন লক্ষ দশ হাজার নাম বাদ পড়েছে। তবে এই সমীক্ষা নিয়ে বিতর্ক থেমে নেই। বিরোধীদের অভিযোগ, কমিশন বিজেপির কথায় ভোট চুরি করছে। তাছাড়া কমিশন ভোটাধিকার যাচাইয়ের জন্য যে সমস্ত নথি চেয়েছে সেই তালিকায় ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ডের মতন সহজলভ্য নথি রাখা হয়নি। এর বিরুদ্ধেও আওয়াজ তুলেছে বিরোধীরা। এই নিয়ে মামলাও চলছে সুপ্রিম কোর্টে। এমন অবস্থায় কমিশনের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী। শনিবার তিনি বলেন, কমিশন পঁয়ষট্টি লোক মানুষের নাম বাদ দিয়েছে। কমিশন কি বাদ পড়া মানুষদের নোটিশ দিয়েছিল? তাদের সময় দেওয়া হয়েছিল? খসড়া তালিকা থেকে স্পষ্ট কমিশন নির্দিষ্ট লক্ষ্যে কাজ করছে। আমি কমিশনের কাছে জানতে চাই কেন তারা স্বচ্ছতার সঙ্গে কাজ করতে পারছে না। তেজস্বীর দাবি, তার সঙ্গে কাজ করা আরজেডির বহু কর্মীর নাম খসড়া তালিকায় নেই। এই বিষয়ে শীর্ষ আদালতে হস্তক্ষেপ চাইছে তেজস্বী। তিনি চান সুপ্রিম কোর্ট শর্তপ্রণোদিত হয়ে এই বিষয়ে কমিশনের কৈফিয়ত তলব করুক। কমিশন বড় মাত্রার ভোট কারচুপি করছে বলে অভিযোগ করেন তিনি। কমিশন আগেই জানিয়েছিল, শুক্রবার বিহারে সংশোধিত খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। কারো নাম যদি খসড়া তালিকা থেকে বাদ পড়ে গিয়ে থাকে, তার নাম জোড়ার জন্য আবেদন জানানো যাবে। তালিকায় যদি এমন কোনো নাম থাকে যা থাকার কথা নয়, তা বাদ দেওয়ার জন্য আবেদন জানানো যাবে। পয়লা আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বরের মধ্যে অভিযোগ বা দাবি দাওয়া জানানো যাবে। তারপর সংশোধিত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।